হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। ক্রিয়াকারকের উইকলি লাইভে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সাথে লাইভে আছি আমি সিমিন এবং আমার সাথে আছে বরাবরের মতো সুনেরা। কেমন আছো সুনেরা?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আমি ভালো আছি। তো শীত তো প্রায় চলেই আসলো।
হ্যাঁ, তাই দেখতেছি।
হ্যাঁ, তো তুমি কি সামার লাভার না উইন্টার লাভার?
আমি আসলে কোনটাই না। I prefer spring. আমার ফেব্রুয়ারি মাসের ওয়েদারটাই শুধুমাত্র ভালো লাগে সারা বছর।
ওয়াও, এটা একটা নিউ জিনিস, কারণ যেহেতু সবাই সামার লাভার আর উইন্টার লাভার নিয়েই অনেক ডিবেট করে থাকে, ওই স্প্রিংটা নিয়ে কিন্তু সহজে কেউ কথা বলে না। তো যাই হোক, আমরা ডিবেটটাকে পাশে রাখি। তো আমরা আজকে চলো কিছু KriyaKarak নিয়ে কথা বলি।
হ্যাঁ, হ্যাঁ, অফ কোর্স, এটা তো ক্রিয়াকারকের লাইফ।
হ্যাঁ, তো আমরা গত লাইভে যেমন ভাবে কথা বলেছিলাম যে সার্ভিস ইন্ডাস্ট্রি আর প্রোডাক্ট ইন্ডাস্ট্রি, তা আজকে আমরা এন্টায়ারলি সার্ভিস ইন্ডাস্ট্রি কি চলো সেটা নিয়ে আজকে আমরা কথা বলি।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
এবং এই সার্ভিস ইন্ডাস্ট্রি বাংলাদেশের অর্থনীতিতে কিভাবে ভূমিকা রাখছে এবং KriyaKarak আগের যে ফ্রিল্যান্সিং সিস্টেমটা ছিল সেই ফ্রিল্যান্সিং সিস্টেমটাকে কিভাবে আরো নতুন ভাবে সামনে আনছে, চলো আজকে আমরা সেটা নিয়ে যোগাযোগ করি।
হ্যাঁ, আম, তুমি যে ক- যেন কথাটা যেভাবে শুরু করলে, I like to add on it যে আসলে কারেন্টলি আমি যদি দেখি যে আহ, পুরা বিশ্বে এন্ড বাংলাদেশও যদি ধরি, তাহলে কিন্তু এই যে ফ্রিল্যান্সার বলো বা ক্রিয়েটিভ সার্ভিস ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছে, এটার কিন্তু সংখ্যাটা অনেক বাড়ছে এবং এটা কিন্তু ফ্রি মার্কেট সিস্টেমটা যে একটা প্র্যাকটিস হচ্ছে, সেটার সাথেও কিন্তু জিনিসটা আস্তে আস্তে ওভাবে গ্রো করছে।
হুম হুম রাইট হুম তা তো অবশ্যই। হুম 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 হ্যাঁ, ইভেন গ্রোথ নাম্বারটা এরকমও আসছে যে যেটা দেখা গেছে যে অনেক দেশের জনসংখ্যাকেও ছাড়িয়ে যাচ্ছে, which is a great thing by the way, কারণ এমনি আমাদের দুনিয়াতে অনেক মানুষ আছে, আট মিলিয়নের মতো মানুষ আছে বলে ধরে নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, which is হুম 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 হুম।
সেখান থেকে ওখান থেকে আরো কিছু পার্সেন্টেজ যেটা দেখা যায় যে হোল ইন লাইক ওয়ার্ল্ডের যে পপুলেশন সেটারও অনেকটা বড় একটা পার্সেন্টেজ ওরা ফ্রিল্যান্সার হিসাবে আছে, which is a very big thing.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Definitely. And আমি যদি অ্যাড করি যে গ্লোবালি এখন লেবার লেবার মার্কেটের অলমোস্ট টুয়েলভ পার্সেন্ট কিন্তু কন্ট্রিবিউশন আসছে এই ফ্রিল্যান্সার থেকে, অ্যান্ড এভরি ইয়ার কিন্তু ফিফটিন পার্সেন্ট করে জিনিসটা গ্রো করছে।
Hmm hmm right hmm hmm hmm
সো শুধু বাংলাদেশ বলবো না, আমি যদি বড় বড় বাজারের যেসব কান্ট্রিজ গুলো আছে, যেমন ইউএসএ, আমেরিকা, ইন্ডিয়া, এইসব, সরি, ইউএসএ এন্ড আমেরিকা তো same thing, U S A, uh, India, China, they all have like a lot of freelancers in their country.
hmm hmm hmm
And U S A তো it's fifty-nine million, চায়নাতে দুই কোটি।
wow, insane.
সো আমি যদি ওভারঅল দেখছি এখন, মানে প্রেক্ষাপটটা যেভাবে আমি দেখছি, আমি দেখতে পারছি যে এই যে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার যে প্রবণতা মানুষের, এটা কিন্তু হিউজ লেভেলের একটা Boost করছে।
Hmm right hmm hmm exactly. হ্যাঁ, ইভেন তুমি কি জানো যে বাংলাদেশেও যে সেটার অনেক বড় একটা প্রবণতা আছে?
হ্যাঁ, আমি এটা কি ভিজিবলি এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যেমন দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে অনলাইন সার্ভিস ইন্ডাস্ট্রিটা আছে সেটার প্রায় সিক্সটিন পার্সেন্ট ওয়ার্ল্ড ব্যাংকের অনুযায়ী তথ্য অনুযায়ী সেটা এসেছে, যেটা ইন্ডিয়ার পরে বাংলাদেশের second highest.
হুম, হুম, হুম। And আমি যদি আরেকটু অ্যাড করি যে বাংলাদেশ আইসিটি মন্ত্রণালয়ের স্ট্যাটিস্টিক্স এর হিসাবে বাংলাদেশের মধ্যে এখন প্রায় দশ লক্ষ ফ্রিল্যান্সার কাজ করছে এবং তাদের কন্ট্রিবিউশন এভরি ইয়ার, IT, যদি আমি IT freelancer specifically ধরি, তাদের contribution every year is over one billion মার্কিন dollar.
হুম right, one billion is a lot of amount.
So আমাদের ইকোনমিতে যে এই যে বৈদেশিক মুদ্রার যে একটা কন্ট্রিবিউশন, এটা কিন্তু hugely এই ফ্রিল্যান্সার জোন থেকে আসতেছে।
Hmm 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 right রাইট. ইভেন দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে সেবা খাতটা বা সার্ভিস ইন্ডাস্ট্রি আমরা যেটা বললাম, সেটা কিন্তু বাংলাদেশের মোটামুটি বলতে গেলে কোর ইকোনমিক গিয়েও তুমি বলতে পারো, যেখানে বাংলাদেশের জিডিপি ফিফটি পার্সেন্ট যখন আসে, সেটারও থার্টি এইট পার্সেন্ট কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, মানে ফিফটি পার্সেন্টেরও আবার থার্টি এইট পার্সেন্ট তুমি সেখানে লেবার তুমি ইনফিউজ করতে পারছো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। রাইট। হুম। Right.
And not only that, যেহেতু জিডিপি বাড়ছে বাংলাদেশে, সেটার কারণে দেখা যাচ্ছে অনেক ধরনের কাজের সুযোগও কিন্তু আসছে, যেটার কারণে দেখা যাচ্ছে বাংলাদেশ যেহেতু একটি বড় দেশ, এখন অনেক সময় দেখা যায় যে আহ বেকারত্বের হারটা অনেক বেশি, এখন সেটা অনেকটাই ক্রমশ কমে আসছে।
হুম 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 হুম।
কেন কমে আসছে? এই ফ্রিল্যান্সিং খাতের জন্য।
রাইট। আম আমি যদি আরেকটু অ্যাড করি যে তুমি বললা যে এই যে বেকারত্বের হার কমছে, এটা একটা অ্যাসপেক্ট, কিন্তু এটার সাথে কিন্তু অনেক সুযোগ সুবিধাও কিন্তু পাচ্ছে যারা ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিং করছে, তাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে।
হুম। রাইট। হুম হুম।
যেমন আমি যদি বলি যে এই যে তুমি চুজ করতে পারবা যে তোমার টাইম টেবিল, তুমি কখন কাজ করবা কখন কাজ করবা না, এই যে একটা ডিসিশন তুমি নিতে পারছো ফর Your self, এটা একটা অনেক বড় প্রিভিলেজ।
হ্যাঁ। রাইট। রাইট। হুম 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 হুম। রাইট। হুম। হ্যাঁ, কারণ অনেক সময় দেখা যায় যে অনেক মানুষই আসলে নাইন টু ফাইভ এর গদবাঁধার ইয়েতে থাকতে চায় না।
হুম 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 হুম।
তো তাদের জন্য আমার মনে হয় যে ফ্রিল্যান্সিংটা কিন্তু অনেকটা কনভিনিয়েন্ট একটা পেশা হিসাবে কাজ করতে পারে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, আর যেমন মনে করো এই যে আমাদের ইয়াং পিপলরা কিন্তু অলমোস্ট ফিফটি পার্সেন্ট কিন্তু এই দিকে, মানে এই ফ্রিল্যান্সিং খাতের দিকেই কিন্তু তাদের ইন্টারেস্টটা বেশি।
হুম হুম। রাইট। হুম
এন্ড ওইভাবে কিন্তু কোম্পানি গুলাও ওইভাবেই আহ, নিজেকে আরেকটু রিডিফাইন করছে, মানে আরেকটু আমি কি বলবো, কনস্ট্রাক্ট করছে ওই নতুন প্রজন্মের মানে আইডিওলজি বলো বা ইচ্ছা বলো ওইটার সাথে, কারণ এটাতে কিন্তু কোম্পানি কস্ট কমে যাচ্ছে আর কাজের যে ভার্সিটালিটি ওটাও কিন্তু পাচ্ছে company.
হুম হুম। হ্যাঁ, তা তো অবশ্যই। Hmm hmm.
So it's like a win win situation for both of them.
right. হুম
আর এই যে আমি যদি একটু উদাহরণটা আনি যে তুমি যদি কোভিড এর টাইমটা মনে করো, তুমি কিন্তু দেখবে যে ওই টাইমে service industry served the most.
হুম হুম হুম। Yes.
ওটার সার্ভিস ইন্ডাস্ট্রির কারণেই কিন্তু ইকোনমিটা চলছিল, কারণ এই যে অনলাইন ডেলিভারি।
হ্যাঁ, কারণ সবাই দেখা যাচ্ছে, হ্যাঁ, অনলাইন ডেলিভারি তুমি যেটা বললে, তারপরে অনলাইনে অনেক সময় আম, একটা বিজনেসও অনেক সময় ও খুব গ্রো করতেছিল, কারণ সবাই অনলাইনের থ্রুতেই কেনাকাটা করছিল, যেহেতু বাইরে যাওয়ার সুযোগ নেই।
রাইট। হ্যাঁ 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 হ্যাঁ। রাইট।
তো সে কারণে দেখা যাচ্ছে যে সার্ভিস ইন্ডাস্ট্রিটা অ্যাকচুয়ালি অনেক গ্রো করছে।
হুম হুম
তো এখন যেহেতু সার্ভিস ইন্ডাস্ট্রি গ্রোথের কথা আসছে, তো এখন তুমি জানো হয়তোবা যে গৃহ পরিষেবা থেকে ডিজিটাল কন্টেন্ট সব জায়গায় কিন্তু এখন মানুষ অনলাইনেই বেশি প্রেফার করে।
হুম হুম হুম
কারণ দেখা যায় যে অনলাইন যেহেতু বেসড হয়ে গেছে, এখানে যেমন রাস্তাঘাটে ট্রাফিক হয়, ট্রাফিকের একটা মানে হ্যাসেল থাকে, কারণ অনলাইনে সার্ভিসিং নেওয়ার মাধ্যমে যেমন ট্রাফিকেও যেমন বেশি একটা পড়তে হচ্ছে না, এমন সময়ও যেমন বাঁচছে, তেমনই দেখা যাচ্ছে যে সেটা ইভেন আমাদের যে ইকোনমিক ডেভেলপমেন্টেও সেটা কাজে আসছে।
হুম। হুম হুম।
ইভেন দুই হাজার পঁচিশ সালে রিসেন্টলি একটা আমি ইয়ে দেখলাম, পরিসংখ্যান দেখলাম, সেই পরিসংখ্যানে প্রায় eight point four three million dollar ফ্রিল্যান্সাররা income করছে globally, and within two thousand twenty nine সেটা ধারণা করা যাচ্ছে যে সিক্সটিন পয়েন্ট নাইন মিলিয়ন ডলারে হবে, and that's a huge amount.
হ্যাঁ, that is a huge amount, and আমার কাছে এটার one of the core element হিসেবে কাজ করছে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট অ্যান্ড ইন্টারনেটের যে সহজলভ্যতা।
তা তো অবশ্যই। হুম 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 হুম
কারণ এখন এটা শুধুমাত্র শহর কেন্দ্রিক না কিন্তু যে আমি শহরে এসে কাজ পাবো, শহরে এসে আমি জব পাবো, এই টেন্ডেন্সি থেকে এখন মানুষ বের হয়ে আসতেছে।
রাইট, অ্যাবসলিউটলি। হুম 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 হ্যাঁ, মানুষ এখন অনেকটা শহরমুখী হওয়াটা কমায় দিছে, কারণ যেহেতু ইন্টারনেট অ্যাক্সেসটা চলে আসছে।
হ্যাঁ।
তো যে কারণে দেখা যাচ্ছে ইন্টারনেট অ্যাক্সেস যেহেতু সহজলভ্য, কেউ হয়তো huge amount of mobile data নিয়েও কাজ করছে বা ডাইরেক্টলি অনলাইনে ওয়াইফাই লাইন নিয়েও কাজ করছে।
হুম হুম। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো যে জন্য দেখা গেছে যে কাজের ঢাকায় আসার প্রবণতাটা কমে যাচ্ছে অনেকটা।
হ্যাঁ, এটার জন্য গ্রামগঞ্জ থেকেও কিন্তু এখন উদ্যোক্তারা হচ্ছে অ্যাপ্রোচ করতে পারতেছে।
হুম হুম হুম
তারা ডিজাইনার হিসেবে, ওয়েব ডেভেলপার হিসেবে বা অনুবাদক হিসেবে নানাভাবে হচ্ছে গিয়ে কাজ খুঁজছে, অনলাইনে খুঁজছে।
হুম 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 হচ্ছে, রাইট। হ্যাঁ।
সো এই যে এই টেন্ডেন্সিটা যে চেঞ্জ হচ্ছে যে গ্রামগঞ্জ থেকেও মানুষ এখন উঠে আসছে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করার জন্য, that is also a revolutionary thing itself.
হুম হুম হিসাবে, right. হ্যাঁ, it is itself. আর সেটার জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম কিন্তু KriyaKarak। আমাদের KriyaKarak তো বেস্ট এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ। <chuckles> ডেফিনেটলি।
এটার উপরে তো আর কোনো কিছু হইতেই পারে না, তাই না? তা আমাদের KriyaKarak কি করতেছে? আমাদের KriyaKarak যেটা করতেছে যে আমাদের যে এখন তোমরা যেরকম বললা যে গ্রামে গঞ্জ থেকে বিভিন্ন প্রফেশনালের মানুষ আছে, তারা কি করতে পারে?
হুম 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 হুম।
তারা কিন্তু আমাদের প্ল্যাটফর্মটাকে অনেক সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারে। যেমন তারা তাদের সার্ভিসেস অ্যাড করতে পারে, তারা কিরকম চার্জ করছে সেটা অ্যাড করতে পারে, তেমন তারা কি কি স্কিল তারা শিখেছে, তাদের এক্সপিরিয়েন্স কিরকম সেটাও কিন্তু তারা অ্যাড করে সুন্দর মতো একটা পোর্টফোলিও সাজাতে পারে।
হুম হুম হুম। হুম
আর যে পোর্টফোলিওটা তারা সাজাবে সেই পোর্টফোলিওতে তাদের যে বেস্ট কাজগুলো সেটা কিন্তু ওয়েব পেজে একটা সুন্দরভাবে স্লাইডের মতো আসবে, যেটার কারণে হবে কি যে আমাদের যে ক্লায়েন্টরা আছে, ক্লায়েন্টরা কিন্তু এটা দেখে খুবই অ্যাট্রাক্টেড ফিল করবে যে okay, this person is perfect for me.
হুম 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 হুম।
তো তাদের যেমন রিকোয়ারমেন্ট থাকে যে আমার এই মানুষটা দরকার বা আমার এই কাজের জন্য মানুষটা আসলে দরকার, তো তারা ওভাবে তাদের যে পোর্টফোলিওটা সেট আপ থাকবে সেটা থ্রুতে কিন্তু ইজিলি কিন্তু তাদেরকে হায়ার করে নিতে পারবে। সেটার জন্য কিন্তু আবার ঢাকায় এসে কাজ করতে হবে, যেটা বললো যে ঢাকায় এসে কাজ করার কথা, বা বেসিক্যালি যেহেতু ঢাকা ক্যাপিটাল তো ঢাকাতেই সবাই আসে, অন্য অন্য জেলাতেও আসে, বা Dhaka is like the core.
হ্যাঁ। হুম।
তো সেই ঢাকামুখী হওয়ার প্রবণতাটা কিন্তু ক্রিয়াকারকের থ্রুতে অনেকটাও কমে আসতেছে।
হ্যাঁ, অ্যান্ড আমি যদি একটু অ্যাড করি যে মনে করো এখন যেমন KriyaKarak একটা চেঞ্জ আনতেছে, বাট এর আগে KriyaKarak প্ল্যাটফর্মটা যখন ছিল না বা আমরা যখন পাই নাই অ্যাজ এ ফ্রিল্যান্সার, তখন ফ্রিল্যান্সারদেরকে যেই ধরনের স্ট্রাগল ফেস করতে হতো, যে মনে করো আমি একটা কাজ করব, ওই কাজের জন্য আমি এখন কোথায় যাব, আমার কাছে তো কোনো জায়গা নেই।
রাইট। হুম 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 রাইট রাইট।
মানে আমি মানে ফার্স্ট থিং একটা মানুষ হয়তো ফেসবুকের মধ্যে ম্যাক্স একটা পোস্ট দিবে, বাট ওটা যে আসলে রিচ কতটুকু হবে না হবে এই বিষয়ে আমাদের কোনো আইডিয়া নেই।
হুম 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 রাইট।
হয়তো তারা গ্রুপের মধ্যে একটা পোস্ট দিত যে আমি কাজ খুঁজতেছি, অথবা এই যে টাকা পয়সার হ্যাসেল যে আসলে টাকাটা যেই ক্লায়েন্ট আমাকে হায়ার করছে সে আদৌ বিশ্বস্ত বিশ্বস্ত নাকি না, তাকে রিলাই করা যাবে নাকি না, তাকে ট্রাস্ট করা যাবে নাকি, এই টাকাটা যে আমি পাবো কাজটার পরিবর্তে এটা আমি পাবো নাকি না।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। রাইট।
এছাড়াও আরো অনেক অনেক প্রবলেমস হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সারদেরকে ইউজুয়ালি ফেস করতে হয়েছে।
রাইট।
যেমন আমি আরেকটু যদি অ্যাড করি যে মনে করো শুধু পেমেন্ট আর ইয়া বলবো না, ক্যালেন্ডার, মানে আমি আজকের দিনে যদি আমি দুইটা কাজ হঠাৎ করে আমার মনে থাকবে না, হয়তো আমার brain, it's a brain but it's not like a functioning computer inside.
হুম, হুম। হুম, হুম, হুম। Right. Yes, of course. hmm, hmm. একেবারেই না।
So obviously আমার মনে থাকবে না যে আমি হয়তো কোনো একদিন একটা ডেট দিয়ে রেখেছি একজনকে, এন্ড then আরেকজন আমাকে অ্যাপ্রোচ করলো, আমার মনে নেই যে আমি ওই ডেটটা দিয়ে রেখেছি, এন্ড then আমি ডাবল বুকড হয়ে গেলাম।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তখন আমি কাজ নিয়ে আমার হেরফের হয়ে যাবে যে আমি আসলে কোন কাজটা কখন করব না করব।
হুম, হুম, হুম।
এই যে কনফিউশনের একটা, এই যে স্ট্রাগল, এই কনফিউজিং একটা সময়, বা এই টাকা পয়সা নিয়ে একটা আনরিলায়েবল একটা ফিলিং, এগুলো সবকিছুর জন্য কিন্তু মানুষ আগে ফ্রিল্যান্সিং এর পথে যেতে একটু ভাবতো, like it's a risky thing, আমি কি এই রিস্কটা নিব নাকি নিব না।
হুম, হুম। রাইট। ভয় পাইতো। Right, exactly. হ্যাঁ। হুম, হুম, হুম।
কিন্তু এই যে KriyaKarak আসার পরে কিন্তু এই রিস্ক ফ্যাক্টরটা অনেকাংশে কমে যাচ্ছে। It's লাইক মানে অনেকাংশে কমে যাচ্ছে।
হ্যাঁ।
তোমার টাকা পয়সা নিয়ে ভাবতে হচ্ছে না যে তুমি আসলে পেমেন্ট সিস্টেমটা কিভাবে তোমার কাছে আসতেছে, তোমার ক্লায়েন্ট তোমাকে হায়ার করছে, তোমার সার্ভিস দেখছে, সুন্দর করে তোমাকে সে বুক করতে পারছে।
রাইট। হুম, হুম, হুম।
তুমি যে কোনো ক্যালেন্ডারে যে they can book you from anywhere, তোমার ডাবল বুকিং এর কোনো অপশন নাই, যেহেতু ক্যালেন্ডারটা কিন্তু প্রতি বুকিং এই ডিরেক্টলি আপডেট হয়ে যাচ্ছে, মানে অলমোস্ট ইনস্ট্যান্টলি।
হুম। হুম। অপশন নেই, হ্যাঁ। রাইট।
সো এমন না যে কোনো ক্লায়েন্ট এসে আপনাকে এক ডেটের মধ্যে সেম দুইটা ক্লায়েন্ট বুক করে ফেলবে, আপনার টাইম ওখানে সাজানো আছে যে আপনি কখন কোন টাইমে কাজ করছেন।
হুম। হুম, হুম, হুম। রাইট।
এবং ওটার সাথে আছে আপনার পেমেন্ট সিস্টেম, যে আপনি নিজে থেকেই মানে নির্ধারণ করে রাখছেন যে আপনি আসলে বিকাশে পেমেন্ট চাচ্ছেন নাকি ব্যাংকে চাচ্ছেন, আপনি অ্যাডভান্স চাচ্ছেন নাকি পরে চাচ্ছেন।
হুম, হুম।
এই সব কিছু কন্ট্রোল যখন একজন ফ্রিল্যান্সারের হাতে আছে তখন সে কেন কাজ করতে আগ্রহী হবে না?
হুম। রাইট। ইভেন যেহেতু পেমেন্ট নিয়ে কথা আসলো, এখন আগে যেটা দেখা যেত যে প্রচলিত যে ফ্রিল্যান্সিং এর ধারণা, অনেক সময় দেখা যেত যে কাজ পেয়েছে কিন্তু টাকাটা এখনো হাতে পায়নি।
হুম হুম।
এটার জন্য দেখা যেত যে বারবার ক্লায়েন্টকে টেক্সট করা লাগছে যে আপনি আমার টাকা দিচ্ছেন না কেন?
হুম হুম হুম। হুম হুম।
মানে একটা বিশাল একটা হ্যাসেল। তো দেখা যেত যে দিলেও হয়তো অনেক লেট হয় বা অনেক সময় স্ক্যামিং ও হতো।
হুম।
তো ক্রিয়াকারকে কিন্তু সেই সিস্টেমটা নেই। KriyaKarak কিন্তু আপনি ডিজিটালি যেরকম আপনি পেমেন্ট বুক করতে পারবেন, তেমনি অ্যাডভান্স নেওয়ারও কিন্তু সুবিধা আছে। এতে করে কি হবে, যেমন আপনাকে যে সার্ভিসটা প্রোভাইড করবে তারও যেমন একটা সুবিধা, এবং আপনি যখন সার্ভিসটা নিবেন তখন আপনার মনে হবে যে না, আমার তো পে করাই আছে, তা আমার তো এটা নিয়ে তো কোনো ঝামেলা নাই, বা এক্সট্রা লেট পেমেন্টেরও সমস্যা হচ্ছে না, একদম এক্স্যাক্টলি এক্সাক্ট টাইমেই কিন্তু পেমেন্টটা আপনার কাছে চলে আসতেছে।
হ্যাঁ, আর তুমি দেখো যে এগুলো তো আমরা বললাম যে ক্রিয়াকারকের যেই এলিমেন্টস গুলো আছে, যেই কাজ মানে আমরা যেগুলো হচ্ছে ইউজ করতে পারবো, যেমন সার্ভিস, পোর্টফোলিও, ক্যালেন্ডার, পেমেন্ট সিস্টেম, এগুলা কিন্তু সবকিছু ওটার একটা এক একটা অ্যাসপেক্ট।
রাইট। হুম, হুম, হুম। হুম, রাইট।
কিন্তু ওভারঅল আমি যদি বলি, এটা কিন্তু একটা কমিউনিটি বিল্ড আপ করতেও হেল্প করছে।
হুম, হুম, হুম। হ্যাঁ, অফ কোর্স, হ্যাঁ, কারণ আমরা যখন কমিউনিটি বিল্ড আপ এর কথা যেমন আসলো, যেমন একে অন্যকে হেল্প করছে, হয়তো দেখা গেল যে একটা প্ল্যাটফর্ম আছে, হয়তো একজন অ্যাভেলেবল নাই KriyaKarak-এ, সে কিন্তু চাইলে অন্যজনকে ইজিলি রেফার করে দিতে পারবে কাজটা, যে হ্যাঁ আমি এখন অ্যাভেলেবল নাই, আমি বুক, আমি আরেকজনকে দিচ্ছি আর কি।
যে হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এভাবে করে করে একটা বিশাল একটা হিউজ একটা হেল্পিং কমিউনিটি কিন্তু ক্রিয়েট হচ্ছে KriyaKarak-এর থ্রুতে।
হ্যাঁ, যেমন ধরো যে আমি যদি সাপোজ একজন অনুবাদক বা একজন ডিজাইনার, এখন সে যদি কাজ মানে সে তো কাজ করছে তার, কিন্তু এমন তার ইচ্ছা হতেই পারে যে সে তার কাজের সাথে অ্যালাইন আরো কিছু এক্সপার্টদের সাথে সে কাজ করতে চায় অথবা কোলাবোরেশন করতে চায়, অথবা হতে পারে যে তার কাছ থেকে কাজ শিখতেই চায়।
হুম, হুম, হুম। রাইট। হুম, হুম, হুম। কাজ করতে চায়, হ্যাঁ। হুম, হুম, হুম। হ্যাঁ।
তো ওই অপশনটাও কিন্তু KriyaKarak-এ আছে যে expert search system.
অ্যাভেলেবল আছে, হ্যাঁ। Right.
Expert search ফিচারের মাধ্যমে আপনি কিন্তু চাইলেই ইন্ডাস্ট্রির কাউকে সিলেক্ট করতে পারবেন এবং ও তার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন, তাকে আপনি টেক্সট করতে পারবেন এবং আপনি নতুন প্ল্যাটফর্মেও কিন্তু তার সাথে অ্যাড হতে পারবেন।
হুম। রাইট। হুম।
তো এই যে একটা নেটওয়ার্কিং করারও যে একটা স্কোপ এখানে রাখা আছে এবং এটাতে যে কমিউনিটিটা বিল্ড হচ্ছে, এটা কিন্তু ইভেনচুয়ালি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিকে আরো বেশি শক্ত করবে।
রাইট। হুম, হুম, হুম। হ্যাঁ।
Because যখন আপনার কমিউনিটি ভিতর থেকে এতটা স্ট্রং, এতটা অ্যালাইন্ড, এতটা মানে একে অপরের সাথে নেটওয়ার্কিং করাটা এতটা ইজি, তখন কিন্তু জিনিসটা ওভারঅল হিসেবে খুব স্ট্রং একটা পজিশন হোল্ড করে।
রাইট। হুম, হুম, হুম। রাইট। এখন আপনারা যেহেতু আমাদের আলোচনা থ্রুতে বুঝতেই পারছেন যে সেবা খাতের গুরুত্বটা অ্যাকচুয়ালি কত, এখন আপনারও মনে হতে পারে যে আপনি কিভাবে অবদান রাখবেন সেবা খাতে।
হুম হুম হুম।
সেবা খাতে অবদান রাখাটা কিন্তু খুবই সোজা। আপনি যেহেতু জানেন যে আপনি একজন স্কিলড পারসন, তাহলে আপনি কি করবেন, চটজলদি KriyaKarak-এ চলে যাবেন। KriyaKarak-এ গিয়ে কি করবেন, আপনি আপনার পোর্টফোলিও সেট আপ করবেন, তারপর আপনার কি কি এক্সপিরিয়েন্স, স্কিল এবং সোশ্যাল অ্যাকাউন্টস যেটা থ্রুতে আপনাকে কমিউনিকেট করতে পারবে সেটা আপনি অ্যাড করবেন, এবং এত সুন্দরভাবে আপনি প্রোফাইলটা সাজাবেন যে ক্লায়েন্ট আপনাকে দেখে বলবে আসেন।
<chuckles> আ
তো যেটা এছাড়াও আপনি যেটা করবেন যে আপনি যেই সার্ভিসেস গুলো প্রোভাইড করতে চান সেটার একটা লিস্টিং করবেন, সার্ভিসেস এর ডিটেইলস দিবেন। যেমন ধরেন আপনি একজন ডিজাইনার, এখন as a designer you have a lot of thing to do and you have different packages, so how would you elaborate it? তখন আপনি আপনি কি কি সার্ভিসেস দিতে চান সেটার একটা ডিটেলস, কোন সার্ভিসের কিরকম প্রাইসিং হবে এবং আপনি কি সেই সার্ভিস দেওয়ার জন্য অ্যাভেলেবল কিনা সেটার একটা স্কেডিউল কিন্তু আপনি অ্যাড করে সুন্দর মতো আপনার KriyaKarak প্রোফাইলটাকে সেট করতে পারেন।
হ্যাঁ, অ্যান্ড আমি আরেকটু অ্যাড করি যে আপনি যদি আপনার ক্যালেন্ডারের বুকিংটা সেট করে রাখেন আর সময় মতো সেটা আপডেট করে রাখেন, মানে আপডেট তো অলরেডি আপনাকে KriyaKarak অ্যাপ থেকে বুক করলেই কিন্তু অলরেডি ওটা অটোমেটিক আপডেট হয়ে যাচ্ছে ক্যালেন্ডার।
হুম। রাইট। রাইট।
সো সেইগুলোতে কিন্তু আপনার অলরেডি ডাবল বুকিং এর চিন্তাটা অলরেডি চলে যাচ্ছে।
হুম, হুম, হুম।
সো এই যে প্রত্যেকটা বুকিংটা আপনি একটু আপনার মাথায় রাখবেন, একটু ক্যালেন্ডারটা চেক করবেন, নিজেকে একটু প্রিপেয়ার্ড রাখবেন যে হ্যাঁ, এই দিন আমার এই কাজ আছে।
রাইট। হুম।
আর এছাড়া কিন্তু আপনার পেমেন্ট সিস্টেমটাও একদম কমপ্লিটলি সিকিউর। আপনার প্রোফাইল আর সার্ভিসটা কিন্তু মোটামুটি আপনি যদি সুন্দর মতন সাজিয়ে রাখেন, তাহলে ক্লায়েন্ট থেকে আপনি যখন পেমেন্টটা পাচ্ছেন তখন কিন্তু সেটা সরাসরি ক্রিয়াকারকের মাধ্যমে আপনি নির্দ্বিধায় সেটা পেয়ে যাচ্ছেন এবং আপনি খুব ইজিলি সেটাকে কিন্তু তুলেও ফেলতে পারছেন।
হুম, হুম। রাইট। ইভেন যেহেতু ফ্রিল্যান্সিং এর কথা আসছে, এখন আপনি চাইলে কিন্তু কোনো সার্ভিস আপনি ক্যান্সেলও করতে পারেন।
সো এই
হয়তো অনেক ওয়ার্কলোড, আপনার অনেক ওভারওয়েলম লাগছে, তখন কিন্তু টাকাটা কিন্তু আবার সুন্দর মতো আপনার রিভার্সালে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এইটা যেহেতু আমি একটু আগে বললাম যে যেখানে স্ক্যামিং এর কোনো সুযোগ নেই ক্রিয়াকারকের থ্রুতে, যেখানে হয়তো বা অতীতে আপনি অনেক ধরনের স্ক্যাম হয়েছেন, আপনি নিজেও ইনভেস্ট করেছেন, সেই ইনভেস্ট হয়তো বা খুব একটা ভালো রেজাল্ট আনেনি, KriyaKarak কিন্তু আপনাকে সে গ্যারান্টি দিচ্ছে আপনার ইনভেস্টের রেজাল্টটাকে আরো বেটার করার।
হুম হুম হ্যাঁ, সো ওভারঅল কিন্তু KriyaKarak is not just an app or an website, এটা কিন্তু একটা ইকোসিস্টেম তৈরি করছে for all the creators, for all the service providers যারা আর কি এখনো কনফিউজড যে তারা কিভাবে তাদের ফ্রিল্যান্সিং জার্নিটা শুরু করবে, কোথা থেকে শুরু করবে, বা কিভাবে তারা আসলে উপরে উঠতে পারবে, কিভাবে তারা ক্লায়েন্টের কাছে আরো রেকগনিশন পাবে, তাদের জন্য কিন্তু KriyaKarak is one of the best platforms out there.
রাইট। হুম হুম। হুম হুম। exactly.
কারণ এখানে আপনি আসলে সবই করতে পারছেন অ্যাজ আ ফ্রিল্যান্সার, আপনাকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, প্লাস আপনি ক্লায়েন্ট রেকগনিশন পাচ্ছেন, প্লাস আপনাকে ক্লায়েন্টদের কাছে রিচ আউট করাতেও আমরা হেল্প আউট করছি। সো এই যে একটা কমপ্লিট ইকোসিস্টেমের আন্ডারে আপনি আসছেন, যেটা আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারকে আরেকটা আরো বুস্ট দিচ্ছে, আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারকে আপনার জন্য সহজ করে দিচ্ছে। সো এই অ্যাপটার জন্যই কিন্তু এগুলো সব। সো আপনাদেরকে আমি এটাই বলবো যে আপনারা ক্রিয়াকারকের অংশ হন, ইউজ করেন অ্যাপ, let us no যদি আপনাদের কোনো ফিডব্যাক থাকে, কোনো কোয়েশ্চেন্স থাকে, আমাদের হটলাইন নাম্বার, আমাদের customer care number is always available for your for your queries or any kind of question or confusion. We are all ears always. So আপনাদের কাছ থেকে আসলে চাওয়াটা এতটুকুই যে give KriyaKarak a chance. I know যে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু করাটা একটু ভয় লাগে, একটু মানে একটু হেজিটেশন হয় যে আসলে কিভাবে করব না করব।
হুম হুম হুম।
এই কনফিউশন থেকে দূর মানে দূরটা করতেই হচ্ছে গিয়ে ক্রিয়াকারকের আশা। So use it, try it yourself and তারপর আমাদেরকে জানান যে আপনাদের আসলে কেমন লাগলো।
রাইট। তো যেহেতু KriyaKarak নিয়ে এত কথা হলো, এখন ক্রিয়াকারকের জন্যই বেসিক্যালি দেখা যাচ্ছে যে আমাদের দেশে KriyaKarak একটা সার্ভিস ইন্ডাস্ট্রির একটা পার্ট। তো সার্ভিস ইন্ডাস্ট্রিটাকে কতটা বেটার করা যায় সেটা কিন্তু ক্রিয়াকারকের থ্রুতে অনেক সহজেই করতে পারবেন। এছাড়া অন্যান্য যেমন প্ল্যাটফর্ম যদি আমরা পর্যালোচনা করে দেখি, সেসব প্ল্যাটফর্মে অনেক ধরনের ঝামেলা থাকে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মের কথা যদি, কিন্তু ক্রিয়াকারকে কিন্তু সেই ঝামেলাটা নেই। ইভেন আপনার ফাইন্যান্স ম্যানেজমেন্ট সবকিছু কিন্তু ক্রিয়াকারকের থ্রুতেই করা হচ্ছে। তো যেহেতু আপনার ফ্রিল্যান্সিং জার্নিটা আপনি শুরু করতে চাচ্ছেন, এখন যেহেতু কিছুটা হলেও আমরা আপনাকে আশা দিতে পেরেছি যে হ্যাঁ আপনি অ্যাজ আ ফ্রিল্যান্সার স্টার্ট করতে পারেন, তো দেরি করছেন কেন? সুন্দরভাবে আমাদের KriyaKarak প্রোফাইলে এসে পড়ুন, KriyaKarak অ্যাপটি ডাউনলোড করুন, সেখানে আপনার পোর্টফোলিও বানান, আপনার কাজগুলো যেটা আছে সেই সার্ভিসেস গুলো অ্যাড করুন, ক্লায়েন্ট অ্যাট্রাক্ট করুন, and then we are good to go.
তো আজকের লাইভটা এই পর্যন্তই। নেক্সট কোনো একটা লাইভে আবারও আসবো আপনাদের সাথে আরো কিছু বিষয় নিয়ে গল্প করতে, আরো কিছু বিষয় নিয়ে আড্ডা দিতে এবং আরো কিছু ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করতে, যেন আপনাদের ক্যারিয়ারটা আর একটু সোজা হোক।
রাইট।
ঠিক আছে, thank you everyone for joining us today and let's hope যে আমরা নেক্সট লাইভে আপনাদের সাথে সেম এনার্জি নিয়ে কথা বলতে পারবো।
অলরাইট, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।